আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার রহমতে আমাদের এই 7 কাঠা জমিতে যে আমরা আজকে ভুট্টা হারভেস্ট করছি, আপনাদের একটু দেখাবো যে কি সুন্দর ভুট্টা হয়েছে একদম সরজমিনে। দর্শক দেখেন, আমরা সরজমিনে একদম আমরা ভুট্টা হারভেস্ট করছি, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন কত সুন্দর ভুট্টা হয়েছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটা একটা প্রত্যেকটা ভুট্টা কিন্তু খুবই ভালো হয়েছে। আমাদের নিজেদের বাড়ির জমিতেই এই ভুট্টা, মানে এখানে নিজেদেরই লাগানো আর কি। প্রত্যেকটা মুসা দেখেন কত সুন্দর হয়েছে। এই ভুট্টা সম্পর্কিত অনেকে অনেক কিছু জানে না, হ্যাঁ, অনেকেই কিন্তু ভুল ধারণা আছে যে কিভাবে ভুট্টা হারভেস্ট করতে হয়, এটা অনেকে জানে না। তাই আজকে মূলত আমার ভিডিওটা করা, যারা হারভেস্ট করবে কিভাবে করবে, অনেকে করে কি, এদেরকে আমরা এটা দাও, এই যে এইভাবে ভেঙে নিয়ে বাড়ি নিয়ে তারপর ভাঙে, এখানে গিয়ে ভুল সিদ্ধান্ত। সঠিক উপায় হচ্ছে আপনাকে এটা যদি আপনি বাড়ি নিয়ে এবার আবার হারভেস্ট করেন, এবার এই যে ছিলেন, তাহলে দুইবার সময় লাগবে, হ্যাঁ, তাতে আপনার খরচটা বেশি হবে, শ্রমও বেশি যাবে, জন খরচও বেশি যাবে। এই যে এইভাবেই করতে গেলে।
8টা বাজে না, 8টা বাজে।
তা আমাদের নিয়ম হচ্ছে এই যে এইভাবে দেখাও, এই যে আপনারা যদি জমি থেকে এইভাবে একদম ঘুরে এইভাবে গাছ থেকে এইভাবে হারভেস্ট করেন, তাহলে সেটা হচ্ছে পারফেক্ট হবে।
ও বুবুর ডাক দাও তাড়াতাড়ি তুলো, বুবুর ডাক দাও। তোমার বুবু কনে গেল, ডাক দাও। ও আমার।
অবশ্যই যারা এখনো ভুট্টা হারভেস্ট করেননি, জমিতে আছে, তারা কিন্তু আমার দেখানো নিয়ম অনুযায়ী এইভাবে হারভেস্ট করতে পারেন। এই যে জমিতে গাছ থাকবে, আমি খুবই দ্রুত হারভেস্ট করতে পারছি। এই যে এখন কথা হচ্ছে ভুট্টা কখন লাগাতে হয় সেটা কিন্তু জানা দরকার, তাই না? কার্তিক থেকে অগ্রহণ মাসে ভুট্টা রোপণের উপযুক্ত সময়, এই সময় এই ভুট্টা রোপণ করতে হয়। রোপণের সময় অবশ্যই পর্যাপ্ত সার, মাটি সবকিছু দিয়ে নিতে হয়। অবশ্যই কীটনাশক দিতে হবে, মানে প্রদান বলেন বা দানাদার যে ঔষধ আছে, এটা কিন্তু অবশ্যই আপনার জমিতে দিয়ে নিতে হবে। এটা যদি না দেন মাজরা পোকার থেকে কিন্তু রক্ষা করতে পারবেন না। তাই অবশ্যই যখন জমিতে আপনারা ভুট্টা চাষ করবেন, ভালো ফলন পেতে হলে একবারে সার দিয়ে নেবেন। আর হচ্ছে আপনি সেই জমিতে মানে কীটনাশক যেগুলো মাটিতে প্রয়োগ করতে হয় এগুলো দিয়ে নেবেন। এটা পারফেক্ট ভালো সুন্দর যদি আপনি ভুট্টা উৎপাদন করতে বা উৎপাদন করতে চান, তাহলে সেখান থেকে কিন্তু আপনাকে ভালো পরিচর্যা করতে হবে। আরেকটা জিনিস বলি দর্শক, দেখুন জমিতে ভুট্টার দেখবেন যে পেকে যাওয়ার মুখে হয়ে গেছে, মানে এই হয়েছে, তারপরে যদি সেচ প্রয়োজন হয় তাহলে কিন্তু সেচ দিতে হবে, নাহলে এই ভুট্টা দেখছেন এই ভুট্টায় পুষ্টি হবে না। এই একটু পুষ্টি কম আছে, মানে আমাদের একটু আরও ভালো হতো মনে হয়। সেচ যথাসময় দেওয়া একটু ঝামেলা হয়েছিল, এই জন্য আরও দিতে হবে। কিন্তু মাশাআল্লাহ খুব ওজন হয়েছে, 2.5 মণ করে পাবো মনে হয় আমরা আশা করি জমিতে। তাই যদি কারোর ভুট্টা চাষ সম্পর্কিত কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পরামর্শ দিব। তা ভালো থাকবেন সবাই, আশা করি অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।